এই কি করেন? শুনতে পাচ্ছেন? কি করতেছেন? হ্যালো হ্যালো, শুনতে পাচ্ছেন? হ্যালো।
এই মিয়া, আপনার কি সমস্যা? হ্যাঁ, রাতে তো ঠিকই ছিলেন, সকালে উঠে এরকম কুকুর হয়ে গেলেন কিভাবে?
সাত সকালবেলা বিড়াল দেখলে কুকুররাও সপ্তম ইন্দ্রিয় জাগ্রত হয়, বুঝছেন?
এই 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 বিড়াল মানে? What do you mean by বিড়াল?
বিড়াল বলবো না তো কি বলবো? সাত সকালবেলা বিড়ালের মতো প্যাচ দিয়ে থাকলে আর কিছু বলা যায়?
আপনার মতন কুকুররা যোগাকে এসবই বলবে।
কি? এই কুকুর কারা বলেন, কুকুর কারা বলেন?
সকাল সকাল একটু যোগাও করা যাবে না এই বাসায়।
এটা কি হইলো? হ্যাঁ, কি হলো এটা?
বিড়ালদের মন খারাপ হলে আকাশ থেকে বৃষ্টি পড়ে, এটা ছিল বৃষ্টি।